ইন্ডিয়ান মডার্ন এডুকেশন সিস্টেম নিয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে ব্যারাকপুরে আয়োজিত হল আলোচনা সভা নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট ইন্ডিয়ান মডার্ন এডুকেশন সিস্টেম নিয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরে আয়োজিত হল এক আলোচনা সভা এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারত সরকারের শিক্ষা দপ্তরের অধীনস্থ আইসিএসএসআর ডিরেক্টর ইনচার্জ অধ্যাপক ডক্টর রিচা শর্মা এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এবং নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর রঞ্জন চক্রবর্তী উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য স্বপন দত্ত কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য মিতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য মলয়েন্দু সাহা স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুব্রত কুমার দে চিফ অপারেটিং অফিসার সৌরভ অধিকারী এবং রেজিস্টার্ড অধ্যাপক ডক্টর পিনাকা নাথন Vice Chancellor, uh, Dean of the different departments, uh, very bright young uh, colleagues of mine who have dedicated and decided to be part of this university, a very young university, and uh, this is the glory of being part of a young university. Uh, thank you very much for having me here, giving me opportunity to have a word with my young colleagues and to discuss. And share my experience, and to give you some very easy tips which can make our path of success very, very swift and very smooth. So thank you very much for giving me the honor to be part of this family. And uh, I can relate myself very well with you because when I begin my career, I was very young, just 22 years old when I got selected in Gujarat National Law University, Gandhinagar. It was a newly. University. In University and then uh, open University. And I was also associated with uh, several evaluation works done by ICSS <coughs> and also ICHR, your next door neighbor. <coughs> you know, we are we are trying to build up a slogan in this university. I work as the director research and academic development in this university. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স